আমরা এখন এখান থেকে বেরোতে পারবো না, আমাদের বেরোতে দিচ্ছে না। কতক্ষণ আমাদের ওয়েট করতে লাগবে আমরা সেটাও বুঝতে পারছি না।
দুইটা, এইখানে একটা, এখানে একটা, দুইটা আসছে, দুইটা হাতি আসছে।
Good morning friends, happy Republic Day. এখন বাজছে হচ্ছে ঘড়িতে 10:30। আর সকাল সকাল দেখো এখানে আমি আলু সিটিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভাত প্রায় আমার হয়েই এসেছে। কালকে বললাম না ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, তো সকাল থেকে আবারও সেই ফোন শুরু হয়েছে, কোথায় যাব না যাব এই সব নিয়েই চলছে আর কি। তো এই করতে করতে ফাইনালি উঠে আমি ভাত আর আলু সেদ্ধটা বসালাম, আর ডিম আছে, ডিমের অমলেট বা সিদ্ধ কিছু একটা করে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। আর হচ্ছে ওইদিকে দেবলীনা এখন যাবে স্নানে, দেবলীনার বাবারও স্নান হয়ে গেছে, আর হচ্ছে আমারও স্নান হয়ে গেছে। স্নানটা করে এসে আগে আমি এই যে ভাতটা বসিয়ে দিলাম। তো এতটুকুর আপডেট হচ্ছে এই। আর কখন বেরোই না বেরোই তোমাদেরকে তো জানাবোই, তোমরা তো দেখবেই। হ্যাঁ, আর এখনও বলতে পারছি না কোথায় যাব না যাব, যেখানেই যাই না কেন তোমাদেরকে সাথে নিয়েই যাব। আর হচ্ছে তোমাদেরকে তো দেখাবোই কারা কারা আমরা যাচ্ছি, আমরা বন্ধুবান্ধবরা। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো একটুও স্কিপ না করে, কেমন? এই যে আমার বেগুন ভাজা, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ, আর এইখানে এই যে ভাত হয়ে গেল। এবারে খেয়ে দিয়ে রেডি হব। 10:30টায় বসিয়েছিলাম, এখন এই যে 11টা বাজতে 5 মিনিট বাকি, আমার ভাত সেদ্ধ হয়ে গেল। এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দেবলীনা ড্রেস আপ হয়ে গেছে। এই যে একটাই ডিম ছিল, ওকে অমলেট করে দিলাম আলু সেদ্ধ দিয়ে। আর এই যে দেবলীনার বাবা আলু সেদ্ধ, বেগুন ভাজা, ভাত, ঘি, আর এই যে আলু সেদ্ধ, বেগুন ভাজা, ঘি, সাথে নেব কাঁচা লঙ্কা। এই দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ব। খাও মামা। গুসু গুসু আমার, গুসুটা আমার, খাও গুদু গুদু। ওই বাবা আবার পাপড়লা খাই আবার, খাও। তো বন্ধুরা ঘড়িতে এখন 12টা বাজে, সাজগোজ করতে করতে 12টা বাজলো। আর এই হচ্ছে আজকে আমার লুক। জিন্স পরলাম আজকে, আর কুর্তি আর শাড়ি পরলাম না, আর জ্যাকেটটা নিয়ে নিলাম রাস্তাঘাটে যদি লাগে সেই জন্য। আর তো আমাকে কীরকম লাগছে তোমরা জানিও। আর ক্যামেরার ওই পাশে দেবলীনাও আছে, ও প্যান্ট পরেছে, জ্যাকেট পরেছে, আমি দেখাচ্ছি ওকে কীরকম লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর কোথায় যাচ্ছি তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, তোমরাও একটি জায়গা আমাদের সাথে ঘুরতে পারবে। চলো। আর এই যে দেবলীনাও রেডি, এই যে ও একটা গরম প্যান্ট পরেছে যেটা কালকে আমি এনেছিলাম ওটা। আর এই যে ওপরে বললাম জ্যাকেটটা পরেই নে, এই যে ভেতরের গেঞ্জিটাও খুব সুন্দর, গেঞ্জিটাও নতুন।
হ্যাঁ, এটাও নতুন, এটাও নতুন, শুধু এই দুটা।
আর প্যান্টটাও নতুন। হ্যাঁ চলো বাইরে বব অপেক্ষা করছে।
চলো।
তো বন্ধুরা বেরিয়ে যাই আমরা এখন। ধরো তো একটু চাদরটা গুটিয়ে দিই। বাবা, এই বাবু ধর তো জ্যাকেটটা দিয়ে দাও, ব্যাগটাও দিয়ে দাও। চলো। কত পায়রা।
ফোকাসই হয় না, গেছে এখানে।
ডুবাটা কোথায়? আমি ডুবাটা এখন পর্যন্ত দেখলাম।
কি
কাজল ডোবা যে বলে, ডুবাটা কোথায়?
এইটাই ডুবা, এইটারই ডুবা কয়।
ডুবা এটা?
হ্যাঁ। তো বন্ধুরা আমরা এখন চলে আইছি। এইটারে কয় গাজল ডুবা, এই জায়গাটারে কয় গাজল ডুবা, যেখানে আমরা 1001 বার আগেও চলে আইছিলাম, আবারও আইছি, আবারও আইছি আজকে।
আবার আবার আসছি কেন, পাসপোর্ট নাই তো তাই।
এই যে আর আর এন দিয়ে যে জলগুলা যায়, এই জলগুলা বাংলাদেশ চলে যায়।
এগুলা যায় বাংলাদেশ। ভাবছিলাম যে আমরাও যাবো গা ঠাম্মিকে দেখতে, কিন্তু আমরা যাই নাই।
হ্যাঁ,
আমি পাসপোর্ট নাই তো, যদি আবার ভাগায় দেয় ওই জন্য, ওই জন্য আর যাইনি।
ওই জন্য। ও
ওই কিছুদিন পর চলেই আসবে, ওই জন্য আর যাইনি।
হ্যাঁ, ডাকে রিয়া।
না না না।
এই যে আমরা রিয়াদের বাড়ি চলে আসছি।
চলো।
এটা কি দাঁড়া দাঁড়া খাইলা নাকি এখনই?
কি উল্টা পাল্টা।
আয় বাবা,
ওরা আসবে না?
কেমন আছো?
আসি ভালো। ওরা আসবে না?
যাবা নাকি?
না যাবো না।
গেলে গা কিন্তু আমাদের সাথে চলে যেতে পারতা, ভালো একটা সুযোগ ছিল।
না, মাছ কি মাছ রান্না করে নিয়ে যা, তোমার জন্য নিয়ে যাবে, ডালি নিয়ে যাবে।
বলো যে আমি যাব না তাই। কি পান খাইছি,
না ওই দেখ, আমি গেছিলাম ঠাকুর কাকির সাথে ইসেতে।
মুখ দিয়ে পানের গন্ধ।
না গো, না রে ঘুটেই চলতো।
ঘুমানোর না ওদের।
ধরবে না তো কুকুর? তো রিয়াদের বাড়ির পাশ দিয়েই যাচ্ছিলাম, তো ভাবলাম একটু দেখা করে যাই। আমাদের যে আরো দুইটা গাড়ি এসছে আমাদের সাথে, ওরা ওই আগে চলে গেছে, তো আমি একটু নামলাম যে রিয়াদের সাথে দেখা করে যাই। তো এখন এই যে বেরিয়ে যাচ্ছি, ওর বাবা তো ঢুকলো না, আর ওই যে পিঠা পায়েস দিল একটুখানি, খেলাম তাড়াতাড়ি করে, খেয়ে দিয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। তাহলে চলো টাটা।
টাটা।
কবে যাবা?
রবিবার।
রবিবারে বললে যে ভিড় হবে।
না, রবিবারই যাবো না।
ও, আমাদের সাথে কিন্তু যাইতে পারতা।
না, যাবো না, পরে রবিবারই একসঙ্গে যাবো। এ রাম, দিদিভাই আনারসগুলো দাদাভাইকে বলবো না?
ওহো, নিয়ে আসবা?
যদি বলো আগে, যদি নেয়।
দাঁড়াও বলি। রিয়া নিয়ে যাবে আনারস, তো বললো আমাদের গাড়িতে দিয়ে দিবে, তাহলে রিয়াকে টানতে হবে না, থাকুক। যদি ওই বাড়িতে যাই তাহলে নামাই দিব। পাকা পোড়া নাকি?
কাঁচা কাঁচা পাকা পাকা আছে, বিধাননগর থেকে আনছিল।
ঠিক আছে, তোমার মামাদের ওখানকার জমির। ঠিক আছে, চলো আসি তাহলে।
যা যা, টাটা।
হ্যাঁ টাটা। ইস, চৈতালির দাঁত, চৈতালির দাঁতই সব থেকে বেশি দেখা যাচ্ছে। চৈতালির কি শুরু?
তোমার ব্লগিং চ্যানেলটার নাম কি? আমি তো খুঁজেই পাই না।
মৌবনিক সার্চ, হ্যাঁ সার্চ করবি আর সাবস্ক্রাইব করবি। দিব দিব। এই যে এখানে আরেকজন ব্লগার,
একটা চিকেন,
চ্যানেলের কোনো নাম নাই না।
মাটন।
কে? হ্যাঁ, একটা চিকেন নিয়ে দুজন খাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এই যে খাওয়া দাওয়া করে এখন আমরা যাব হচ্ছে একটা রিসর্টের উদ্দেশ্যে, যেখানে আমার বান্ধবীর নিমন্ত্রণ হয়েছে।
বান্ধবী বড় হয়েছে।
তো হ্যাঁ, আমাদের সবার হয়েছে, তো সেই নিমন্ত্রণ রক্ষা করার জন্য আমরা এখন যাব রিসর্টের উদ্দেশ্যে। তো চলো বেরিয়ে পড়ি। আমার সাথে না আরো একজন ব্লগার আছে, ওই যে
এই যে ব্লগার
না না, এই যে এই যে এই যে ব্লগার শানু, এখনো চ্যানেল বানায় নাই, ইন ফিউচার বানাবে।
ওগুলো নিয়ে ও এখন প্রো ব্লগার হওয়ার চেষ্টা করছে। কি করছিস ট্রায়াল হচ্ছে সত্যি?
হ্যাঁ না না হ্যাঁ, তো যাই, এবারে যেখানে যাব সেখানে গিয়ে আবার দেখা হবে। চলে আসলাম আমরা রিসর্টে, তারাও তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
একদম জঙ্গলের ভিতরে তো।
চলো আজকে থাইকে যাই এখানে।
যাওয়ার সময় রাস্তাতে হাতি পাওয়া যায়, তাহলে কি উপায়? কোনো উপায় নেই, চুপচাপ
কেউ থাকবে না।
কি সুন্দর জবা ফুলগুলো ফুটে আছে।
দাঁড়িয়ে থাকতে হবে। উপায় নেই। বাইসন থাকলে লাইট অফ করে দাঁড়িয়ে থাকতে হবে। হাতির থেকে বাইসনটা খুব ডেঞ্জার হতে, অ্যাটাক করে দেয়।
বাইসন দেখছিলাম আমি।
ওই দাঁড়া একটুখানি বলতেছে,
সবসময় আসে আমার।
কি বলবি?
ওই যে ওর কথাটা আমি নিচ্ছি।
ও শুভেন্দুদার কথা।
নবীন ও ওই রিংগুলো এসে রিংগুলোকে পিছনে নিতে পারবো।
হ্যাঁ
লাইভ দেখিয়ে দিচ্ছি আমি। আমার ওখানে জঙ্গলে ক্যামেরা লাগানো আছে, সব এখানে আমরা খবর পেয়ে যাই এখান থেকে।
তাই না?
যা আছে পশু রাস্তার উপরে উঠে যায়, এখানেই উঠে যায়।
ও
কালকে চারখানা হাতি এসেছে।
আজকে বাবুর সাথে দেখা করতে আসবে।
না, হাতি আনার গল্প আছে।
আমি বসবো ওখানে।
হ্যাঁ দাঁড়া না শুনি।
বাইসন আর হাতির।
খুব সুন্দর এই জায়গায় আসলে না, না থাকলে ভালো লাগবে না। সকালবেলা, রাতে, হ্যাঁ
সন্ধ্যাবেলায় গান টান ওই যে যেমন আমরা ইয়েতে করলাম হোলিতে, হোলিতে করলাম না, এখানে ফটো তুলি আমরা কটা, আলো চলে যাবে তো পরে।
হোলিতে, হ্যাঁ হ্যাঁ। ওই ভালো দামি দেখে একটা মোবাইল নিয়ে গেল থেকে।
দামি দেখে বলে একটা মোবাইল নিয়ে আসে। ইমলিদার ফোনও তো ভালো হয়।
কি মজা,
এখানে
করবো না তো। এই চৈতালি, দারুণ মজা।
হাট
এ তো কুকুর, গরু,
হাতি প্যান্ট খুলে যাচ্ছে,
হাতি, ওই যে
ভিডিও হচ্ছে।
দাঁড়া আমি
সেদিনকা ওই যে ওই খিচুড়ি পিকনিকের দিন ওই ভিডিওগুলোর মধ্যে সব আমার কথাগুলো উঠে গেছে, বাজে বাজে কথা।
হ্যাঁ তাই আমি শুনি নাই।
হ্যাঁ বা ও গো হ্যাঁ গো, কই
কেউ শুনে নাই ওগুলা। হ্যাঁ
তোমাকে আমি নামাইতে পারবো?
আমি এমনি নামবো, উঠবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি এমনি নামাও।
চল চল বাবুটা হাসিটা দে। আন্না আন্না আন্না।
মজা লাগে গো এটাতে বসলে।
হ্যাঁ মজা লাগে। হ্যাঁ হ্যাঁ,
আরে আমি নামাইতে পারবো না তো তোমাকে, তুমি আমার ডবল না।
দিল তো বাচ্চা হ্যাঁ জি।
হাই ভগবান।
আরেকটু উঁচা হলে ভালো। হ্যাপি ল্যান্ডেরটা ভালো ছিল, ওইটাতে ভালো করছিলাম না, এবার মজা হচ্ছে।
হ্যাঁ
ওই ওঠো, ওঠো। বেশি না।
চলো।
দাঁড়াও, আগে আমি উঠবো, ঠিক আছে? আগে আমি উঠবো, হ্যাঁ।
দুজন টাকা, দুজন টাকা।
আর ডাকবে না এরা কোনোদিনও। ওই যে চলে আসছে।
আরে এখানে দাও না, এখানে রাখো না,
হয়নি তো।
হয়েছে হয়েছে।
না, ওদের দুজন একসাথে হয়নি।
ওকে দেখ।
ওই ধর তো,
হয়েছে, একবার করছি।
এই এমনি এদিকে আসো, সবাইকে রাখো তো।
ধরো তো একটু, ধরো তো একটু, ওই একটু ধরো।
আরে
নাও নাও নাও, ধরে দাঁড়াইছে। কার গ্লাস? আমারটা এটা, আমি নিয়ে নিবো। এখানে রাখ।
বলবে না কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এটা সত্যি কথা।
সত্যি রে, এমনিদা।
মানে কে পোস্ট করছে সেটার উপর নির্ভর করছে।
বোট কি করবে এখানে?
আমি কোল্ড ড্রিঙ্কস
তো বন্ধুরা, এখানে অনেক রকমের রিলস ফিলস বানাতে বানাতে অনেক ই হয়ে গেল, রাত হয়ে গেল আর কি। আর এই রাতের বেলায় জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, এই দেখো চারিদিকে লাইট জ্বালানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। সামনে একটা সুইমিং পুল আছে, দাঁড়াও তোমাদের পুলটাও দেখাচ্ছি। আর বন্ধু বান্ধবের সাথে এত মানে মজা করতে করতে আর তোমাদেরকে সেইভাবে আর ঘুরে দেখানো হয়নি। এই দেখো পুলটা, এই যে ভীষণ সুন্দর জায়গাটা। আসলে এটা হচ্ছে আমাদের একটা ফ্রেন্ডের, মানে ফ্রেন্ডের আবার ফ্রেন্ডের বর, এখানে উনি ম্যানেজার এই রিসর্টের। তো সেইখানেই সেই জন্যে আমরা ঘোরাফেরা করতে আসলাম আর কি। তো দেখো ব্যাকগ্রাউন্ডটা, জায়গাটা ভীষণ সুন্দর ওই যে। আর সেই জন্যেই আমরা এখানটা অনেক রকমের রিলস বানালাম। এবারে একটুখানি আমরা স্ন্যাক্স কিছু খাবো, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাব। এখন বাজে প্রায় ওই ধরো 6:30 মতো। তো চলো একটুখানি স্ন্যাক্স ট্যাক্স খাই।
তিন প্যাক ধরে আছে কিন্তু, হ্যাঁ তিন প্যাক আছে কিন্তু, হাত ছুটে গেলে দেখো
বাবু তুই পিছন দিকে আয়।
সত্যি বল না, ধরতে পারছি
দেখো পুতুল উঠে রাখছে।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
আসো, দেখলা, আসো।
ঘোলা হয়ে গেছে, সরে গেছে।
এই যে ইমিল্লা চলে আসছে।
আমি তো পা ভাঁজ করতে পারছি না আমি অতটা।
হ্যাঁ লম্বা না, তুমি বাবুকে ধরো ইমেলদা।
না, আমাকে একটা জিম সেন্টার খুলতেই হবে। ওদের 450 কিলো
এ হে, এ তো দুর্গা অসুরের মতো রে ভাই, এ তো দুর্গার অসুর, যা তা অবস্থা।
তাড়াতাড়ি করো, পায়ে টান হয়ে যাবে কিন্তু, ডাক্তার কাছে যেতে লাগবে।
এখানে কি
তোকে তোকে ভালো করতে পারবে হয় না না?
দাদা
এই বাবু,
এইভাবে যদি অপর্ণাকে নিতে পারে,
এই ওই দীপুকে নিতে পারলে
এখন দেখি আমি চ্যালেঞ্জ করলাম, দেখি তারা সাপোর্টটা কি দুই দিকে দুইটা।
এই সেফটি ফিচার্স রাখ।
এই যে আমাকে নিয়ে প্র্যাকটিস করলো। না না না, লম্বা লম্বা লম্বা
হ্যাঁ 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 হ্যাঁ,
সর সর
লম্বা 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 লম্বা, একটা লম্বা একটা ভাঁজ, সবার সবার মন রক্ষা করো।
লম্বা লম্বা পা লম্বা, একটা লম্বা একটা ভাঁজ।
বাবু, দুই হাতে, এরপরে দুই হাতে দুটা নিতে লাগবে বাবুকে।
এবার শানু, এবার শানু করবো।
ব্লগটা কিন্তু হওয়া চাই ভালো করে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, এই যে মালকাল অসুরের পোজ, এই পুতুল পোজ, আমাদের ফেমাস পোজ। এই দেখো বাবা রে বাবা, পিছনে আমার বাহন।
ব্যাকিং দিছে।
শিকার দিলাম। ওই দাঁড়াও, শিকার দিচ্ছি। দেখো
এই ভিডিওটা ভালো করে বানাবো তো।
আমার যেটা লাগবে ওটা করতে না, ওটা লাস্ট ছিল।
ঠিক আছে,
এরকম ছিল। দাঁড়াও, পাটা
দাঁড়াও, এক মিনিট, এক মিনিট।
দেখ, পাটা ঢোকো, হাঁটুতে লক করো।
দাঁড়াও দাঁড়াও, তুমি
এই যে আমাদের ট্রেনার দাদা ভাই,
আমার দেখাতে লাগবে তোমাকে।
বাবু বলছি।
পোস্টটা ফেমাস হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও।
হাগা হয়ে যাবে তাড়াতাড়ি করো।
অ্যাকশন, অ্যাকশন,
কতগুলো
এই বললাম তো চিৎকার করেন না, পালানোর দিশা পাবেন না।
গাইজ, এখানে বাইসন চলে এসছে।
এই রিয়ানকে দেখালা?
চুপ করো দাদা, চুপ করো, চুপ করো
প্লিজ সবাই চুপ করেন, তাহলে আমি এখনই ভাগাইতে বাধ্য হবো কিন্তু।
হ্যাঁ, না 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 দাদা,
হ্যাঁ হ্যাঁ,
এই তাকাই আছে দাদা।
আমাকে লাইটটা দাও,
ওই খেপে ওই
আমাকে লাইটটা দাও, আমাকে লাইটটা দাও। তুমি যাও না প্লিজ, কেউ চিৎকার করবে না, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
যে চিৎকার করতেছে।
ভয়ঙ্কর।
দেখেছেন কতগুলো এসছে দেখুন, 1 2 3 4 5।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ফাঁকা দিয়ে দেখো,
গাইজ, এখানে অনেকগুলো বাইসন চলে এসছে। হ্যাঁ, জানি না কতটা দেখা যাচ্ছে কি না।
লাইটটা
না, বাইসন চলে এসছে। বাইসন এইদিকে তাকিয়ে আছে, তোমরা দেখো। আমরা এখন এখান থেকে বেরোতে পারবো না, আমাদের বেরোতে দিচ্ছে না। কতক্ষণ আমাদের ওয়েট করতে লাগবে আমরা সেটাও বুঝতে পারছি না। আমরা একটা রিসোর্টে এসেছি, তোমাদেরকে তো আগেই দেখালাম। এই যে এখান থেকে আঙুলটা সরাও। এখন আমরা এখানে 1 ঘন্টার আগে আমাদেরকে বেরোতে দিবে না, কারণ রাস্তায় এখন মানে বেরোলেই বিপদ। রিসোর্টের মানুষরা বলছে পুরো পুরো একটা কি বলবো দল এখানে এসছে, ওই যে দুটো দেখা যাচ্ছে। ভীষণই মানে ভয়ের বিষয়।
দুইটা এইখানে একটা, এখানে দুইটা আসছে, দুইটা হাতি আছে।
ফোন করতে গেছি।
চুপ চুপ চুপ, বাইসন আসছে, চুপ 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 চুপ, এই তো যাচ্ছে,
দুইটা, দুইটা আসছে, তিনটা আসছে।
এই বললাম তো চিৎকার করেন না, পালানোর দিশা পাবেন না।
চুপ চুপ, এই যে বাইসন বাবা, বাইসন বাইসন, আমি পারছি না উঠাতে।
সাউন্ডলেস, সাউন্ডলেস,
বাইসন, ওকে একটু দেখাও।
এই নিজে নিজে নিজে।
ভাই অনেকগুলা রে ভাই,
হ্যাঁ হ্যাঁ, পুরো ঝুন্ড আসছে।
রাত্রিবেলা বাইসন নিয়ে আসছি,
হ্যালো,
রাত্রিবেলা বাইসন দেখতে আসছি। এই লাইটটা কেন উপর নিচে মারে?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে।
মানে ঝুন্ড আসছে, ঝুন্ড আসছে।
বাথরুম করতে গেছি, ওইখানে দেখি লাইট, আমি দৌড় মারছি।
এই যে এই যে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কেন কেন বাথরুম করতে বাইরে গেছে?
তোর তুই বাইরে গেছিলি?
হ্যাঁ, আমি তো আমার জন্যই তো, আমি তো
ও, ওই জন্য চিল্লাচ্ছে। আরে গেট বাড়ি যাবেন না, গেট বাড়ি যাবেন না।
হ্যাঁ।
ওর তো চকা চকাচ্ছে পুরা। হ্যাঁ, তো
আমি কিন্তু অন্ধকার কিছু দেখা যাচ্ছে না, আমারটাতে দেখ দেখা যাচ্ছে পুরো।
সেটা বললাম।
আমি নিজে চোখে দেখতে পারতেছি না, কিন্তু ক্যামেরাতে দেখতে পারতেছি।
এই তো, এই তো, এই তো, এই যে দেখ না, টর্চ মারতেছে। হ্যাঁ, তোর নিচটা আমার হাত দিচ্ছিল।
এই যে আমাকে ছেড়ে ওরা সবাই ফটো তুলতে শুরু করে দিয়েছে। আসি।
তুমি রাগ হয়ে আসো, তুমি রাগ হয়ে আসো, মোবাইলটা নিয়ে চলে যাও।
কে?
আমার বড়।
এটা হচ্ছে গাজলডোবার নতুন ব্রিজ। তো এর আগে আমরা আসিনি ভিড়ের জন্য, তো আজকে সুযোগ পেলাম সেই জন্য একটু দাঁড়ালাম। আর এই যে গাজলডোবা ক্যানেল, এটা এই যে এটা একটা রিসর্ট। আর এই যে আমাদের পুরো টিম, এই যে আমরা তিনটা গাড়ি নিয়ে এসেছিলাম, এই একটা, একটা, ওই একটা। আয় আয় আয়, যাবি না,
হবে না,
আয়।
এত পাকা কেন?
মা হইলে বুঝবি ভয় পাবো কেন।
হ্যাঁ, এতটা টাউটি গেছে ওদিকে জল থেকে নিচে তাকা। হ্যাঁ, বেশি পাকাবি না বলতেছি, ও একা চলে যাচ্ছে। লতির মাছটা আমার খুব ভয় লাগে।
থাক থাক, হয়েছে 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 হয়েছে।
তো গাইজ এখন আমাদের মা আর ববরা পাগল হয়ে গেছে, ডান্স করছে, আমিও করবো। এই দেখো গাইজ রাস্তার মধ্যে এগুলা হচ্ছে গান বাজিয়ে। ওই দেখো বব জয়েনিং করে নিল।
এবার ওই
আমরা নতুন হোটেলে প্রবেশ করিয়া চলেছি। এটা আমাদের নিউ ব্লগার,
নিউ না, অনেক পুরানো।
পুরানো ব্লগার, ভালো কামাই দামাই আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে হোটেল।
তো বন্ধুরা এখন রাতের বাজে 9টা, আর ওই রাস্তা অনেকটা তো আস্তে আস্তে, তো ভাবলাম একটু আমরা চা খাই, যেহেতু সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়নি, তো সেই জন্যে এই যে টি পয়েন্ট বলে যে জায়গাটা সেখানে আসলাম, একটুখানি চা খাবো। ওই যে ওইদিকে আছে দেবলীনার বাবা, আর এখানে এই যে অপর্ণা আগে থেকেই বসে পড়েছে, আর বাকি সবাই আছে আশেপাশে।
টোস্ট বিস্কুট আমি মিনি ব্লগার।
ওই যে চৈতালি আন্টিকে। হ্যাঁ
ভালো ভালো আছে গো, ভালো, দারুণ টেস্টি। সেটাতে আমার রাগ উঠবে সেটা কেন? ট্যালেন্ট আছে করুক, তার যেটা ট্যালেন্ট সেটা করুক।
চলো টাটা,
চলো tata, good night,
good night, আবার হবে,
আবার দেখা হবে, বাই
শোনেন বলেন না ভাই,
বাই বাই।
আমি করেছি,
বাই বাই।
হ্যাঁ হ্যাঁ করে দিছে।
সাইলেন্ট করেছি।
তুমি বাই বলবে নাকি? না থাক, তোমাকে আর বলতে হবে না।
রাম।
আচ্ছা বাড়ি যাই।
মাঝে মাঝে দিব।
এই যে প্রেশার কুকারে ডাল সিদ্ধ, আর হচ্ছে এই যে ডিমের অমলেট, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, এইসবই আজকে রাতের খাওয়া দাওয়া আমাদের। তো বাড়িতে চলে এসেছি আমরা অনেকক্ষণ আগেই, তো একটু অপেক্ষা করো, খাওয়া দাওয়া করে এসে তোমাদের সাথে কথা বলছি। বণিকবাবু একটু তাকাও, কেমন হচ্ছে খাওয়া?
হুম। হ্যাঁ, খাওয়া দাওয়া তো খুবই ভালো, এগুলো জিনিস খুব ভালো জিনিস খাওয়া দাওয়া সবার জন্য।
গরম গরম।
অত রিচ না, নর্মাল।
আর দুপুরবেলায় তো একটু রিচ খাওয়া হয়েছিল, ওই জন্য এখন ইচ্ছা হচ্ছে না।
হ্যাঁ। হুম। ওই।
দাঁড়াও খেয়ে এসে কথা বলছি।
হুম।
রাতের বাজছে 12টা, খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম, বাসন কোসন সমস্ত ধুয়ে আসলাম। আর হচ্ছে দেখলেই কি খেলাম না খেলাম, সারাটা দিন একেবারে হই হুল্লোড়ের মধ্যে দিয়ে ভীষণ ভালোভাবে কাটলো।
আর তোমাদেরকে একটা কথা বলার আছে যে এই যে নাচা কোদা এইসব দেখে তোমরা কেউ খারাপভাবে নিও না বিষয়টা, কারণ যেরকম সংসারের কাজকর্ম করি সেরকম বন্ধুদের সাথে যখন মেলামেশা করি তখন এইভাবেই আমরা আনন্দ করি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা নতুন নতুন আমার লাইফস্টাইল দেখছো, আরও অনেক কিছু জানার আছে তোমাদের, দেখার আছে, তো আমার সাথে জুড়ে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আমি কিভাবে আমার লাইফটাকে কাটাচ্ছি, এনজয় করছি। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ব্লগটি। আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকালকের ব্লগে। আর কীরকম লাগলো আজকের এই ব্লগ অবশ্যই জানিও। আর এই রকম আনন্দ মজা কিন্তু আমরা করতেই থাকি, যে কোনো অকেশনেই সবাই ফ্রি হলেই আমরা একসাথে হই আর কি। তো এই যে এদিকে দেবলীনার বাবাও আছে, সবাইকে এখন ফটো ভিডিও এই সমস্ত যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেন্ড করা হচ্ছে। তো এইগুলো করে ঘুমিয়ে পড়বো। ও তার আগে ভিডিওটা এডিট করে রাখবো, কারণ সকালবেলা তো সময় হবে না, সকাল সকাল ছাড়ি ভিডিও, তোমরা জানো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ব্লগের সাথে।